তো নমস্কার, গুড মর্নিং সকলকে, আমি অসীম আর আরেকটা আবার খুব সুন্দর ছাদের ছাদ বাগানের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটা নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসের দোরগোড়ায় আস্তে আস্তে কিন্তু শীত আমাদের দরজায় ঢুকে পড়েছে। ফ্যান এসিকে টাটা বাই বাই করে দিয়ে এখন আস্তে আস্তে আমরা ল্যাপ কাঁথার উদ্দেশ্যে আস্তে আস্তে এগোচ্ছি। আর ঠিক এই সময়টা হচ্ছে নতুন যারা ছাদ বাগানি তাদের জন্য বলবো একদম আদর্শ সময়। তাই আপনাদের বলে রাখি যে শীতের গাছ কিনুন, একশো টাকার গাছ কিনুন, বেশি না, একশো টাকার গাছ কিনুন, দশটা টব নিন, আমি সাজেস্ট করে দেবো কী গাছ কিনবেন। আর দেখবেন এ পরের বছর থেকে কিন্তু আপনি কিন্তু আমার মতো পাক্কা বাগানি হয়ে উঠবেন। এই সময় আপনারা মাত্র শীতের যে কোনো গাছ কিনুন, দশ টাকা থেকে এখন গাছ এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের দোকানে, আমাদের নার্সারি, সমস্ত নার্সারিতে। দশ টাকা কুড়ি টাকার গাছগুলো কিনে নিন, আর আপনিও কিন্তু আপনার ছাদ বাগানটাকে এরকম কিন্তু রঙিন করে তুলতে পারবেন। হ্যাঁ, তবে এই সমস্ত গাছ না, শীতের গাছ দিয়ে, এগুলো তো অল টাইম গাছ, এগুলো হচ্ছে আমার ম্যাক্সিমামটা কাগজ ফুল আমি যেহেতু করি আপনারা জানেন। তো ব্লুমিং সিজন কিন্তু চলে এসেছে। হ্যাঁ, এখন কিন্তু ভরফুল প্রায় দেখুন প্রতিটা গাছে কিন্তু কম বেশি ফুল আসছে বা ফুল আসবে আসবে করছে। কিছু গাছে কড়ি এসেছে, কিছু গাছে তো খুব সুন্দর ফুল এসে গেছে। তো ঠিক এমন সময় আমাদের ছাদ বাগানে ঠিক কী কী কাজ করণীয় থাকে বা কী কী গাছের খাবার দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে এই শীতের সময় গাছ কিন্তু চট করে বৃদ্ধি হতে চায় না অন্য সময়ের তুলনায়। গরমের সময় গাছ খুব সুন্দর কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পায়, কিন্তু এই সময় কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় না। তার প্রধান কারণ হচ্ছে যে এই শীত ঠান্ডাতে যেমন আমাদের ল্যাপ কাঁথা নিয়ে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে ইচ্ছা হয় না, এদেরও কিন্তু একই হাল। আজকে আপনাদের খুব অল্প কিছু টিপস দিব যে যেগুলো ছাদ বাগানে রাখলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা ছাদ বাগানটাকে সবসময় কিন্তু এরকম সুন্দর সতেজ রাখতে পারবেন। এমনকি সবসময় কিন্তু গাছে এরকম খুব সুন্দর সুন্দর ফুল ফল কিন্তু হতে থাকবে। তো আসুন দেখে নিই ঠিক কী কী খাবারের কথা আমি বলছি। একজন প্রফেশনাল বাগানি হিসাবে কিন্তু আমি ছাদ বাগানে অনেক কিছু ইউজ করে থাকি, অত কিছু একবারে শেখালে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো গাছের প্রধান খাদ্য হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ, মানে এনপিকে যেটাকে বলি আমরা। তো সেই নাইট্রোজেনের সবচেয়ে বেশি সোর্স হচ্ছে এই সরষার খোল। আপনারা এগুলো সহজলভ্য পশ্চিমবঙ্গ কেন সারা ভারতে যে কোনো জায়গায় খুব ইজিলি পেয়ে যাবেন। এটাকে এখানে মোটামুটি হাফ কিলোর মতো আমি পচিয়েছি এই সুন্দর আমার জারটাতে, যেটাতে প্রায় দশ থেকে পনেরো লিটার জল আসবে। সেটা কিন্তু দুদিন পচানো হয়েছে, আরও একদিন পচাবো। তিন দিন পচানোর পর হালকা করে খালি উপরের এটাকে ছেঁকে নিলে তো খুবই ভালো হয়, না ছাঁকতে পারলেও উপর থেকে খালি হালকা করে মগ দিয়ে তুলবেন, দুই মগ তুলবেন, এই ছোটো মগে দুই মগ তুলবেন, আরও এক্সট্রা চার থেকে পাঁচ মগ, ম্যাক্সিমাম আট মগ দিয়ে জল দিয়ে কিন্তু আপনার সমস্ত গাছের গোড়াতে দিবেন। এভাবে আমি যেটা সকালবেলা আজকে দিলাম, কারণ এই সরষার খোল বেশি ঘন করে দিবেন না, খুব পাতলা করে দিবেন, কারণ এতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। আপনারা যদি গুঁড়ো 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 খোলটা ডাইরেক্ট যে কোনো বড় গাছেও সামান্য পরিমাণও কিন্তু যদি দিয়ে দেন না, তাহলে কিন্তু গাছটাকে পুরো একদম মানে পুড়িয়ে মেরে দেবে, একদম মনে হবে যে গাছটাকে কেউ আগুন লাগিয়ে দিয়েছে, এত এতটা পরিমাণ নাইট্রোজেন থাকে এতে। তো খুব অল্প অল্প পরিমাণ দেবেন, জাস্ট পাতলা ঘোলা জলের মতো শরবতের মতো কালারটা থাকবে। আর এগুলো হচ্ছে আমার শীতের, আমার হচ্ছে আমার প্রাণ হচ্ছে এই শীতের এই পিছনের তিনটা গাছ। এদের ভলিউমটা জাস্ট দেখুন, এগুলোকে গত ছ মাস ধরে আমি বড় করেছি নিজের মানে বাচ্চাদের মতো। আর ভলিউমটা জাস্ট এখন দেখুন কত বড় হয়েছে। এগুলোতে কিন্তু মানে যা একসময় যেটা ফুল আসবে সেটা কিন্তু দেখার মতো হবে। এটাই আমার এই বছরের সবচেয়ে বড় প্রাপ্তি হবে আর কি। এবং তার সাথে আরও কিছু জিনিস দেখাবো সংক্ষেপে, যেগুলো আপনাদের বাগানে থাকাটা খুবই জরুরি। তাহলে বাগান আপনাদের কিন্তু কোনো সময় গাছকে কোনো রকম পোকামাকড় রোগ থেকে আক্রমণ করতে পারবে না। আর গাছ ফুল ফল সবসময় ফলবে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সাপ, এটাকে ফাঙ্গিসাইড বলে, অনেকজনকে বিক্রিও করেছি আমি। এটা হচ্ছে সাপ ফাঙ্গিসাইড, যেটার কাজ হচ্ছে এই শীতের সময় গাছকে গরম রাখবে। বর্ষায় অতিরিক্ত জলে, অতিরিক্ত বৃষ্টিতে অনেক সময় গাছ ঝিমিয়ে পড়ে, হলুদ হয়ে সমস্ত পাতা ঝরে যায়, তখন কিন্তু এটা খুব কার্যকরী হয়ে পড়ে। কোনো ডাল শুকিয়ে আসলে ডাইব্যাক হলে সেটা সেই সময় এটা কাজে লাগে। এটা হচ্ছে ফাঙ্গিসাইড, মানে পচা গোলা থেকে আটকাবে। হ্যাঁ, তারপরে ধরুন এই প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, তারপরে যদি ঠিকঠাক মানে পরিমাণ যদি ফল না গাছে সেট হয়, যেমনটা এটা আমার একটা একটা মৌসুমির গাছ, প্রচুর পরিমাণে ফুল এসেছিলো, কিন্তু ঠিক সেই সময় বর্ষাটা হওয়ার জন্য অনেক কুড়ি নষ্ট হয়েছে। তাও আমি সেই সময় ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম বলে এখনও কিন্তু প্রচুর পরিমাণ কুড়ি দাঁড়িয়ে আছে। সেই সমস্ত কাজেও কিন্তু এই ফাঙ্গিসাইডের গুরুত্ব হচ্ছে অপরিসীম। তারপরে আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কীটনাশক। কীটনাশক প্রচুর কোম্পানির হয়, আমি সাজেস্ট করে দেবো। এটা আমার কাছে বর্তমানে ছিল সাইক্লোন নামে একটা। আপনারা সবসময় কম্পোজিশনটা দেখবেন, এখানে লেখা থাকবে সাইপেনমেথ্রিন, ঠিক আছে, সাইপেনমেথ্রিন ফাইভ পার্সেন্ট ইসি। এই কম্পোজিশন থাকলে যে কোনো আপনার রোগার নিতে পারেন, প্রোপেক্স সুপার, সিনজেন্টার কোম্পানির আছে, প্রচুর কোম্পানির পাওয়া যায়। আর যে কোনো একটা নিয়ে নেবেন। এইরকম একটা নিলে এত গাছ থাকলেও বলছি বস সারা বছর চলে যাবে। একশো এম এলের দাম একশো টাকা, বিকালে স্প্রে করতে হবে। আর তারপরে হচ্ছে এটা মিরাকুলান, অনেকজনের নাম শুনেছেন। মিরাকুলানের কাজ হচ্ছে গাছে বেশি পরিমাণে ফুল ফল আনার জন্য মিরাকুলান চাষিরা ব্যবহার করে থাকে, আমরাও সময় ব্যবহার করি। বা বছরে দু থেকে তিনবার কিন্তু আপনারা এই মিরাকুলানটা গাছে দিতে পারেন। এটা পিজিআর হিসাবে কাজ করে, প্লান্ট গ্রোথ রেগুলেটর। এরপরে আসছি মাল্টিভিটামিন, বা যেটাকে বলে ভিটামিন আমরা বলি, বা মাইক্রোনিউট্রিয়েন্ট বলি। তো এটা আমার শেষ হয়ে গেছে, এর আগে আমি এটা ইউজ করতাম সিউইড বা বায়োভিটা এক্স। এখন আমি ইউজ মানে এই বছর এটা ইউজ করবো, অল্টারনেট করে ইউজ করব। তো এটার কাজ হচ্ছে বিভিন্ন ধরনের অনুখাদ্যের যোগান দেওয়া, তার সাথে তো আপনার খোলের ই বললাম, কাজ বললাম, আরও প্রচুর পরিমাণে এখানে আমি সার রেখেছি, বিভিন্ন রকম বিভিন্ন সময় এটাকে ইউজ করি। তো এত কিছু একবারে বললে আপনাদের হয়তো সমস্যা হবে বুঝতে, তাই আপনাদের বলে রাখি যে শীতের গাছ কিনুন, একশো টাকার গাছ কিনুন, বেশি না, একশো টাকার গাছ কিনুন, দশটা টব নিন, আমি সাজেস্ট করে দেবো কী গাছ কিনবেন। আর দেখবেন এ পরের বছর থেকে কিন্তু আপনি কিন্তু আমার মতো পাক্কা বাগানি হয়ে উঠবেন। এটা আমার চ্যালেঞ্জ, গাছের সৌন্দর্যের প্রতি আকর্ষিত হয়ে। তো যা তো এটাই ছিল আজকের ভিডিও বা টিপস, যে গাছের কী কী খাবার দিবেন, কী কী রকম কী কী ওষুধ দিবেন, আপনার ছাদ বাগানও কিন্তু সবসময় এরকম সবুজ এবং সৌন্দর্যে ভরে থাকবে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, tata, bye bye.